কারণ
নয়টা প্লেয়ারকে বাইরে ফেলে তারপরে গোলটা নিতে হয়। তো নয়টা প্লেয়ারকে বাইরে নিতে নিতে দেখা গেছে দুইটা উঠা যায়। তো দুইটা যখন উঠে পড়ে তখন আবার দেখা গেছে পাঁচটা থাকলে সাতটা হয়ে যায়। তো ওই তিনটা থাকলে পাঁচটা।
আমরা আজকে খেলার মাঝখানে ছিলাম, এখানে দেখতে পাচ্ছেন যে সকলে আছে, তুহিন ভাই সহ আছে। ভাই কিন্তু বলছিল যে খেলাটা তোলার সর্বোচ্চ চেষ্টা করে জান প্রাণ দিয়ে। ভাইয়ের কেমন লাগতেছে যে খেলা এরকম আটকা পড়ে?
অ্যাকচুয়ালি একটা খেলায় আসলে তার সমাধান না হলে কখনোই ভালো লাগে না। আর এখানে আমরা প্লেয়ার হিসেবে চাই যে কমিটি এত সুন্দর আয়োজন করে সেই কমিটি সুন্দরভাবে খেলাটি সমাপ্ত করতে পারে, তার জন্য খেলোয়াড় হিসেবে আমি সবসময় চেষ্টা করে যাই। তো এই জায়গাটা আসলে বারবার ড্র হলে খেলা নিজের আসতেও লজ্জা লাগে। তারপরে খেলোয়াড় হিসেবে মাঠে দর্শক বা যারা খেলাটা নেয় তারা চাই বিধায় বারবার আসা হয়। তো আসলে আমি চাই খেলার একটা রেজাল্ট হোক, এক খেলা বারবার না আটকে থাকে। যাই হোক, এখন করার কিছু নাই, কমিটির নিয়মের কারণে এখানে যদি পয়েন্টের খেলা হতো তাহলে সমাধান হয়ে যেত। গোলের খেলা থাকার কারণে আমরা গোল তুলতে পারতেছি না, বারবার ব্যর্থ হচ্ছি। তো এই জায়গাটা আমি আসলে দুঃখিত, খুবই দুঃখিত।
ভাই গোল তোলা কিন্তু আসলে একটা অনেক টাফ একটা বিষয়, কারণ কারণ
না অনেক কষ্ট হয়ে যায়, কারণ নয়টা প্লেয়ারকে বাইরে ফেলে তারপরে গোলটা নিতে হয়। তো নয়টা প্লেয়ারকে বাইরে নিতে নিতে দেখা গেছে দুইটা উঠা যায়। তো দুইটা যখন উঠে পড়ে তখন আবার দেখা গেছে পাঁচটা থাকলে সাতটা হয়ে যায়। তো ওই তিনটা থাকলে পাঁচটা হয়ে যায়, তো তখন আবার শুরু করতে হয়,
মানে আবার ঘুরায় পেছে আর কি, এটা অনেক কষ্ট হয়ে যায়।
হয়ে যায়।
যেটা পয়েন্টের খেলা হইতো সব জায়গায় যদি পয়েন্টে তুলতো তাহলে খুব তাড়াতাড়ি।
তাহলে ভালো হয়। একটা দল যখন কোনো পয়েন্ট পেয়ে যায় তখন দ্বিতীয় ওই পয়েন্টটা নেওয়ার জন্য ফাইট শুরু করে। তো ফাইট শুরু করলে খেলাটাও প্রতিদ্বন্দ্বিতা হয়ে যায়, বাট খেলাটার সমাধান হয়। যারা এই খেলাটা নাই তাদের এত ভোগান্তি।
ধন্যবাদ ভাইকে।